আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আজকে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের দেখাবো নিলয় মোটরসের প্রোডাক্ট, নিলয় হিরোর মোটরস। তো আপনাদের অনেক প্রোডাক্টই আমাদের কাছে আছে, ওয়্যার হাউসে আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো আজকে প্রথমেই দেখাবো আপনাদের ক্লাচ কেবল। ক্লাচ কেবল এটা হচ্ছে আপনার স্প্লেন্ডার প্লাস। এরপর আছে ক্লাচ কেবল, এটা হচ্ছে গ্ল্যামারের ক্লাচ কেবল। এরপর আছে এটা হচ্ছে ক্লাচ কেবল প্যাশন এক্সপ্রো। এরপর আছে ইগনিটরের মিটার কেবল। এদিকে আছে সকাপ, পিছনের সকাপ, এটা হচ্ছে আপনার স্প্লেন্ডার প্লাস। এরপর চেন কিট আছে Ignitor, Glamour, Hunk, I smart. এটা হচ্ছে গ্ল্যামারের চেন কিট। হাঙ্কের ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক প্রতিটা আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে। এরপর আছে এদিকে এটা হচ্ছে সাইড লাইট, এটা হচ্ছে আপনার গ্ল্যামারের সাইড লাইট। এরপরে এদিকে হচ্ছে এটা হচ্ছে স্প্লেন্ডারের lock kit, air cleaner, air cleaner হচ্ছে এটা গ্ল্যামারের এয়ার ক্লিনার। এরপর আছে স্প্লেন্ডারের এয়ার ক্লিনার। এরপর এদিকে আছে আপনার brake cable, brake cable Splendor. এরপর এদিকে আছে এটা হচ্ছে মিটার পেনিয়াম, এটা হচ্ছে মিটার পেনিয়াম স্প্লেন্ডার গ্ল্যামার। এরপর আছে প্রেসার প্লেট, প্রেসার প্লেট এটা হচ্ছে আপনার হাঙ্কের। এরপর প্রেসার প্লেট আছে আপনার স্প্লেন্ডার প্লাস। এরপর মেইন হরেন, এটা হচ্ছে আপনার হিরো হোন্ডার জেনুইন। এরপর ক্লাচ হাফ সেন্টার, এটা হচ্ছে আপনার স্প্লেন্ডার প্লাস। তারপরে এদিকে আছে টাইমিং চেন, টাইমিং চেন এটা হচ্ছে গ্ল্যামারের টাইমিং চেন। এরপর আছে টাইমিং গার্ডার, এটা হচ্ছে টাইমিং গার্ডার, এটা হচ্ছে আপনার হাঙ্কের টাইমিং গার্ডার। গ্ল্যামারে আমাদের ওয়ার হাউসে হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে hydraulic bucket, hydraulic bucket Glamour Hunk একই। এরপর আছে আপনার সেলফের কার্বন, সেলফের কার্বন। এরপর আছে সকাপ অয়েল সেল, স্প্লেন্ডার গ্ল্যামার হাং প্রতিটাই আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর হচ্ছে ইঞ্জিন ভ্যালভ, ইঞ্জিন ভ্যালভ প্রতিটা গাড়ির আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আপনার গ্ল্যামার, স্প্লেন্ডার, I smart প্রতিটা গাড়ি আমাদের কাছে আছে।
এটা হচ্ছে আপনার ড্রাম রাবার, ড্রাম রাবার। এটা হচ্ছে আপনার স্প্লেন্ডার প্লাস এবং গ্ল্যামারের হিউজ পরিমাণ ইনশাল্লাহ আমাদের কাছে ওয়্যার হাউসে আছে, আপনারা অর্ডার করবেন। আরও অনেক হিউজ পরিমাণ মাল আছে। হিরোর এমন কোনো প্রোডাক্ট নাই যে আমাদের কাছে নাই। আমরা উত্তরবঙ্গে একমাত্র ডিলার, সারা বাংলাদেশের সেকেন্ড ডিলার। তো আমাদের কাছে যে ফেসিলিটিটা পাবেন, এটা হচ্ছে আপনার প্রতিটা প্রোডাক্টে আপনারা কমিশন মাইনাস পাবেন ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতিতে আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।